আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে অ্যান্টাসিড প্লাস, বুঝছেন? যাদের গ্যাস্ট্রিকের বেশি সমস্যা আছে বা গ্যাসের সমস্যা আছে শরীরে, বুঝছেন, কোনো কিছু খাইতে পারেন না, খাইলে গ্যাস হয়, বুঝছেন, তারা এই অ্যান্টাসিড প্লাসটা খাইতে পারেন। যারা অনেক দামি দামি ওষুধ খাইছেন আগে গ্যাসের, বুঝছেন, দুদিন পর পর খালি গ্যাসের ওষুধ খাইতে হয়, ওষুধ না খেলে হয় না, তারা এই ওষুধটা খাইয়ে দেখতে পারেন। এটা হচ্ছে স্কোয়ারের, বুঝছেন? এটা যদি খান মোটামুটি নাকি ভালো হয়, বুঝছেন? আমার অনেক গ্যাসের সমস্যা, অনেক গ্যাসের সমস্যার কারণে আমি অনেক ওষুধ খাইছি, বুঝছেন? এরপরে এটা খেয়ে দেখতেছি, ডাক্তারও বলছে, তারপরে হচ্ছে আমার এক বন্ধু বলছে, আমার রুমমেট, উনি বলছে এটা খাইয়ে দেখতে, বুঝছেন? এটা খাইলে এটা নাকি শরীরে অনেক উপকার হয় এবং গ্যাসের অনেক ইয়া কমে যায়, বুঝছেন? গ্যাস অনেক কমে যায়, বুঝছেন? এই জন্য যাদের গ্যাসের সমস্যা আছে তারা এই ওষুধটা খেয়ে দেখতে পারেন, বুঝছেন? এটা আমি কোনো দালালি বা কোনো ইয়া করতেছি না, যেহেতু ভালো ওষুধ, এজন্য যে যাদের গ্যাসের সমস্যা আছে তারা খাইতে পারেন, বুঝছেন? এটা সকাল আর হচ্ছে রাত্রে, এটা উপরে ডাকনা যেটা আছে ওই ডাকনা করে এক ডাকনা করে খাইতে হবে, বুঝছেন? সকালে এক ডাকনা, বিকালে এক ডাকনা করে খাইয়ে দেখতে পারেন।